डार्लिंग आंखों से आंखें चार करने दो, डार्लिंग आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो, बेचैन है बहारा बेचैन जाने यारा, बुलबुलों को अभी इंतजार करने दो, डार्लिंग आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা কাকে উদ্দেশ্য করে করলাম বলুন তো? অবশ্যই আমাদের টিন, টিনার ভিডিও অনেক দিন পরে দেখলাম, দুটো ভিডিও। প্রথম ভিডিওটা যেটা দেখলাম, মানে ওটাকে ব্লগ বলবো, ওটাকে কি যে বলবো আমি কিছু বুঝতে পারলাম না, কিছু বুঝতে পারলাম না। চার মিনিটের একটা ভিডিও দিয়েছে যেখানে কিছুই না, নিচে ছিল, সেখান থেকে ও কোথাও বেরোনোর কথা ছিল, বৃষ্টি হচ্ছিল, বেরোতে পারিনি, কিন্তু বাড়িতে কত রকম কত কিছু করা যায় তাই না? তো সেখানে বুঝলাম যে যারা ক্রিয়েটিভ কিছু বাড়িতে বসে করছে, বৃষ্টি বাইরে হচ্ছে বলে, তারা হচ্ছে গিয়ে আম মেখে সুন্দর করে খাচ্ছে। হুম, তো তারা ওপরে আম মেখে সুন্দর করে খাচ্ছে আর সুন্দর করে চাটকারা নিয়ে নিয়ে গসিপ করছে, গল্প করছে। হুম, আর টিন নিচে বসে আছে যে কোথাও একটা বেরোবে বলে। তারপর যখন দেখলো যে না এই বৃষ্টি থামার নয়, তখন বললো তাহলে যাই আমিও বরং একদান লুডোই খেলি, মানে আমিও যাই একটুখানি যোগদান করি। ততক্ষণে দেখলাম সবাই মোটামুটি খেয়ে তলায় তলানি পড়ে রয়েছে, সেখান থেকেই টিন একটুখানি আম মাখা খেলো। তো তারপরেই বলল যে ওদের পাড়ায় একজন কেউ মারা গেছে, মানে জাস্ট মৃত্যু সংবাদটা দেওয়ার জন্য ভিডিও কে করে ভাই? এটা তো নিকট আত্মীয় যারা মারা যায় তখন কোনো রকম ভাবে আপডেট দেয়, মানে এটা কোনো ব্লগ হলেও বুঝতে পারলাম না। তো যাও ওইটুকু করতে হবে, কারণ প্রমোশনাল ভিডিওগুলো চাই তাই না? একটু তো মানে এতদিন গ্যাপ দিয়ে দিলে তো প্রবলেম হয়ে যাবে, ভিডিও রিচ কমে যাবে, তো সেই জন্য ওইটুকু জাস্ট দেওয়া। তো সেক্ষেত্রে বললো যে একজন মারা গেছে, তো ওর বাবা তো নেই, মানে ওদের বাড়ির থেকে যাওয়ার মতো কেউ নেই, ওর বাবা যেহেতু এখন ওখানে থাকেনি না প্রায়, আর ওর দাদা তো হয়তো তার কাজ থাকে, আর না হয় সে যাবে না, দুটোর মধ্যে একটা। তো বললো যাওয়া হলো না। পরবর্তীকালে কি যে হয়েছে না হয়েছে সেসব কিছু না বুঝতে দিয়েই ও ভিডিওটা ওখানে বন্ধ করে দিল, বললো একজন মারা গেছে। তো তার পরের দিনের ভিডিও দেখলাম, তো তার পরের দিনের ভিডিওর হচ্ছে টাইটেল আর থাম্বনেল, যে আবার এখন অনেক দিন পর কি না নতুন করে আবার ছুটি কাটাতে যাচ্ছে। তো আমি ভাবছি যে ওর ছুটি কি, মানে ওর ছুটি কিসের ছুটি, মানে ও কি কাজ করে যেখান থেকে ও ছুটি নেবে? ও কি স্টুডেন্ট যে স্কুল চলছে, স্কুলে গরমের ছুটি পড়লো, হ্যাঁ তাহলে আমি ছুটি কাটাতে বাইরে মানে ভ্যাকেশনে যেরকম বাচ্চাদের আমরা নিয়ে যাই, বা যারা স্কুলে চাকরি করে, স্কুল কলেজে চাকরি করে, তারাও কিন্তু ওই সামার ভ্যাকেশনে ঘুরতে যায়, হুম, বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যায়। ওর ছুটি কিসের থেকে? এই যে ব্লগিংটা, সেটা তো ও নিজের খেয়াল খুশি অনুযায়ী করে, এটা এটার ও মালিক। আজ ও মনে করবে যে দিনে চারটে ভিডিও দেবে তো দেবে, ও যদি মনে হয় চার দিন ভিডিও দেবে না, দেবে না, সম্পূর্ণ ওর ওপর। এখানে ছুটির কি বিষয় আছে আমি ঠিক বুঝলাম না। এরকমও নয় যে ও কোনো একটা সংসার চালায় যেখানে কি না, যেমন আমরা জানি কোনো বাড়ির যারা গৃহকর্ত্রী হয় তারা কিন্তু মোটামুটি তাদের এই সংসার থেকে ছুটি দরকার, রান্নাঘর থেকে একটা ছুটি দরকার, যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা ধরে রান্না করছি, কোনো একটা সময় একবেলা ছুটি নিয়ে চলো হয় রেস্টুরেন্টে গিয়ে খাই বা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি, বা আমাদের বাড়ির অন্য কোনো সদস্য সে রান্না করলো, আমি একবেলা ছুটি পেলাম। তারা যদি ছুটি বলে মানা যায়, ওর মুখে ছুটি কথাটা মানায়? ওর ছেলে বলবে যে আমার গরমের ছুটি পড়ে গেছে, আমি এখন গরমের ছুটিতে আমি সুন্দর করে ঘরের মধ্যে সুন্দরভাবে থাকবো, যেটা কিনা এখন করছে, হুম, সোনা বাবা করছে। তো যাই হোক, সোনা বাবা কিন্তু ছুটি কাটানোর মধ্যেও সুন্দর রেস্টুরেন্ট সেট আপ করেছে, সেটা কি সুন্দর করেছে তাই না? আমার তো কি ভালো লাগে দেখতে। তো যাই হোক, সন্দীপের ভিডিও দেখেছি, সেটা নিয়ে পরে কথা বলবো, কারণ খুব ব্যথা আছে, সেটা নিয়ে পরে বলছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ওর ছুটি কিসের। তো যাই হোক, বললো কোথাও একটা ঘুরতে যাবে, তো কোথায় না এবার যাবে বিদেশে। হুম, বলছে এবার তাহলে বাইরে চলে যাই। তো এই যে গানটা ওকে ওর জন্য ডেডিকেট করলাম সাত খুন মাফ সিনেমা থেকে। তো সাত খুন মাফ আমরা সবাই মোটামুটি দেখেছি, আর যারা দেখেননি তারা দেখে নেবেন। প্রিয়াঙ্কা চোপড়ার খুব ভালো একটা সিনেমা, অভিনয় খুব ভালো, গল্প খুব ভালো, যেখানে কিনা প্রিয়াঙ্কা চোপড়া সাতবার বিয়ে করেছিল। হুম, প্রত্যেকবারই বিয়ে করে তার হাজবেন্ড প্রত্যেকটাই মানে মারা যায়, বারবারই শুধু মারা যায়। তো পরবর্তীকালে দেখা যায় কি প্রিয়াঙ্কা চোপড়াই মেরেছে, আর তার পিছনে কারণ ছিল মানে কোনো না কোনোভাবে সে সেই বিয়েতে হ্যাপি নয়। তো সাত সাতবার হ্যাপি যখন কোনো মানুষ না থাকে তখন জানতে হবে যে মানুষটার মধ্যেই প্রবলেম আছে, মানুষটার মধ্যেই প্রবলেম আছে, তারই অ্যাডজাস্টমেন্ট পাওয়ার নেই। তো যাই হোক, সিনেমাটা সিনেমার মতো করেই দেখা ভালো। তো সেখানে আমরা দেখেছিলাম প্রিয়াঙ্কা চোপড়া বারবার বারবার করে শুধু বিয়ে করে একটার পর একটা সংসার সাজিয়েছে, আর কোনো না কোনোভাবে যেই পোষায়নি তখনই তাকে কভার পার করে দিয়েছে। তো এই গানটা টিনকে ডেডিকেট করলাম, কারণ টিনের তো দুটো হয়ে গেছে, তো এবার মনে হচ্ছে পুরো সাতটায় গিয়েই থামবে। এখন আবার সেই জন্য এই দেশি ছেড়ে বিদেশি, হুম, অন্য জায়গায় গিয়ে বলা যায় না, সেখানেও আবার কোনো না কাণ্ড ঘটে যায়। যাদের কাণ্ড ঘটানোর হয় না তারা জায়গায় জায়গায় গিয়ে কিন্তু ঠিক জুটিয়ে নেয়, এটা আমি দেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখেছি। তো যাই হোক, জামা কাপড় গুছালো, এটা বললো না যে কোথায় যাচ্ছে, কিন্তু জামা কাপড় যেভাবে গোছালো তাতে বোঝা যাচ্ছে যে হয়তো এই যে দীপা ওর সাথে যে এসছে, দীপার ওখানে যাবে, আর তার সাথে সাথে ওর যে একটা ভাই, ওটা কি ভাইজি, ভাইজি এসছিল, সে একটা ওর পুতুল পছন্দ করেছিল, সেই পুতুলটা ওরকম তখন দিতে পারেনি, তো সেটাও ব্যাগে ভরলো। তাহলে হতে পারে ওর দাদারা যেখানে থাকে টিন হয়তো সেখানেই এখন যাচ্ছে। তো কি করবে, কন্টেন্টের জন্য পাপি পেট কা সওয়াল হ্যায়, কিছু তো একটা করতেই হবে। আর এটুকু আমরা এই টিনের লম্বা ছুটিতে পরিষ্কার এবার হয়ে গেল যে এই যে সন্দীপের সাথে যে বিষয়টা ঝোলাঝুলি কেস ছিল, সেই ঝোলাঝুলি কেস এখন আর নেই, সেই জন্যই টিন এখন ভরছে ঝোলা, যাবে ভোলা। বুঝতে পারছেন? মানে সন্দীপ যে বলছিল একটা কথা, আমরা সবাই মোটামুটি গেস করে নিয়েছি। আর যারা সন্দীপের ভিডিও দেখে না, অথচ যেখানে কন্টেন্ট পাওয়া যাবে সেইখান থেকে এসে কন্টেন্ট নিয়ে ভিডিও করে, তারাও কিন্তু মোটামুটি একটা হিন্টস দিয়েই দিয়েছে যে সন্দীপ এই যে খুশখবরির কথা বলছে, সেটা হচ্ছে গিয়ে সন্দীপের এই ইয়ে ডিভোর্সের কথা। কার ভিডিও দেখে বললাম? অবশ্যই দীপ্তিদি। হুম, তো দীপ্তিদি আমার তো নাম করছে না, আমার কোনো যায় আসে না, কিন্তু এই যে বুঝিয়ে দেয় বারবার করে যে যে একজন আছে যে ভাইয়ের জন্য বুক পেতে রয়েছে, তার বুকের মধ্যে, তার বুকে না, তার মুখে ঝামা ঘষে দিয়েছে ভাই। হ্যাঁ, আমি তো বলবো ভাই যদি দেখো বারবার আমার মুখে ঝামা তুমি ঘষে দেবে, কারণ আমার কি বলতো খুব বেশি স্কিনের আমার ইয়ে করা হয় না, যত্ন নেওয়া হয় না, তো ওই কোনো মতে ফেস ওয়াশ দিয়ে কোনো মাঝে মাঝে মুখটা ধুয়ে নিই, তো আমার ভালো করে ঘষা মাজা হয় না, ফেসিয়াল তো দূরে থাক, তুমি না আমাকে মাঝে মাঝে মুখে ঝামা ঘষে দেবে, আমার মুখটা তোমার হাতের ঝামা, আমি মনে করবো মুখ আমার চকচক করছে। হুম, কারণ ভাই তো, ভাই তো সেই জন্য। আর ভাই থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমার মুখে ঝামা ঘষলে যদি অন্যেরা আনন্দ পায়, আর সেখানে যদি তারা তোমার তারিফ করে এই বিষয়টার জন্য, আর সেটার জন্য যদি লোকে গিয়ে দেখতে চায় যে দেখি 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 যে বুক পেতে দিচ্ছে তাকে ভাই কি করে ঝামা ঘষলো, তার জন্য যদি তোমার এক দুশো ভিডিও মানে ভিউজ বেশি হয়, আমি জানবো সেটা আমার সার্থকতা, যে বাচ্চাটার পাশে আমি দাঁড়িয়েছি আর সারা জীবন দাঁড়িয়ে থাকবো, যে কদিন আমি নিঃশ্বাস নেব আমি জানবো সেটাই সার্থকতা। যারা কিনা নিজের মানে দীপ্তিদি দেখলাম ভিডিওর মধ্যে বলছে, ওর তো ভিডিও দেখি না, কিন্তু লাইভটা দেখতেই হলো, কারণ ধামাকেদার দিয়েছে না, তো ধামাকেদার দিয়ে আমাকেও তো ধামাকেদার ইনকাম করতে হবে, বাদ বাকি ওর ভিডিওর মধ্যে দেখার দরকার নেই। কিসের জন্য দেখতে যাব, কি জন্য দেখতে যাব, ওকে ভিউজ কেন দিতে যাব, ওকে তো শেষ করার চক্রান্তেই আমরা নেমেছি, তাই না? বাচ্চার বাবা, বাচ্চার বাবা, বাচ্চার বাবা। তো যাই হোক, সেখানে সন্দীপ খুব ভালো করে ঝামা ঘষেছে, সেটা নিয়ে পরে আলোচনা না হয় করব, কিন্তু এখন বলি সেটা হচ্ছে গিয়ে টিনের কথা, যে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ওই জিনিসটা চুকে বুকে গেছে, তাই জন্যই টিন বললো এখন লম্বা আমি ছুটিতে যাব, কারণ এখন ওর এই কেস কেস খামারি থেকে যদি ও নিষ্কৃতি এখন পায় তখন আর ওর কোনো ঝামেলা থাকবে না। ও তো ঝাড়া হাত পা, ও এই ঝাড়া হাত পা থাকবে বলেই তো ও বাচ্চাকে নিয়ে আসেনি, কারণ ও জানে যে ওর পক্ষে সম্ভব নয় বাচ্চা সামলানো। যেখানে এতগুলো মানুষ, মানে বাচ্চার বাবা, বাচ্চার ঠাকুমা, ঠাকু বাচ্চার দাদু সবাই মিলে থেকেও টিন বলতো যে এই চারজনে মিলে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি বাচ্চাটাকে সামলাতে। তখন তো আরো ছোট ছিল, এখন তো বড় হয়েছে, ওর হাতে পায়ের দুরন্তপনা আরো বেড়েছে, পাকা পাকা কথা, তার উত্তর দেওয়া, ধৈর্য ধরে ওর কথা শোনা অনেক হ্যাপা, অনেক হ্যাপা। হুম, সেসব হ্যাপা তো নেবে না না তো যাদের বংশের বাচ্চা তাদের বংশের বাচ্চাটাকে দিয়ে দিয়েছে যথেষ্ট। তো যাই হোক, সেক্ষেত্রে কি বলছিলাম যে ও তো ঝাড়া হাত পায়ে ঘুরতে যাবে, তো মন বলছে আমার যে এই যারা এসছিল যে দাদা, সেই দাদার বাড়িতেই হয়তো যাচ্ছে। তো সেই জন্যই বাচ্চাটার জন্য একটা নিয়ে নিল পুতুল, আর বাচ্চাটা একটা পুতুল ফেলে গেছিল, সেটাও কিন্তু সাথে করে নিয়ে গেল। তাহলে মন বলছে যে সেখানেই যাবে। তো যাই হোক, এই ওর সাথে সারাক্ষণ যে ছায়াসঙ্গী হয়ে এখন রয়েছে, ওরই মতো সেও একজন ঝাড়া হাত পা মনে হয় অবিবাহিত মেয়ে দীপা। তো দীপা তো এতদিন ধরে ওর মিষ্টি মুখ, গায়ের রংটা চাপা হলে কি হবে, মুখটা মিষ্টি, ফিগার ভালো, অল্প বয়সী মেয়ে, টিনের বয়সী, অল্প বলতে টিনের বয়সী হবে, তার চেয়ে একটু ছোট হবে হয়তো, খুব বেশি অল্প বাচ্চা কচি নয়। তো সেক্ষেত্রে তার সাথে বেশ ভালোই জমেছে। তো যাই হোক, তার সাথে এখন বৌদিকে একটু সাইড, বৌদি একটু সাইড হয়েছে। বৌদি যে সুযোগ সুবিধাগুলো সব পাচ্ছিল সারাক্ষণ, সেটা কিন্তু একটু পাচ্ছে না। তার কারণ আছে, কারণ এই যে দীপা, দীপা যেভাবে সঙ্গ দেবে টিনের সাথে, মানে যেভাবে আর কি যাবে বসবে, যেখানে মুখ খোলার দরকার সেখানে খুলবে, যেখানে মুখ খোলবার দরকার নেই সেখানে খুলবে না, সেইটা কিন্তু আবার আমাদের ধানি লঙ্কা জানে না। ও কিন্তু বেফাস কথা বলে দেয়, আর ওর বেফাস বেফা আর ওর বেফাস কথায় অনেকবার টিন কিন্তু দর্শকদের কাছে অপমান অপদস্থ হয়েছে। ও ট্যাকস ট্যাকস করে বেশ একদম মুখের ওপর জাপ ঝাড়া ঝেড়ে দেয়। আর ও একটুখানি ওর শাশুড়ি ঘেঁষা, মানে শাশুড়ি ইনফ্লুয়েন্স ওর ওপর অনেক বেশি। টিন যেখানেই যেখানে যাবে, যদি এই নিয়েই যায়, ধানি লঙ্কাকে নিয়ে যায়, এমন কিছু জিনিস, এমন কোনো কথা হয়তো টিন তার মাকে এখন এই মুহূর্তে বলতে চাইছে না, তো সেক্ষেত্রে কিন্তু ওর মা জানে যে বৌদি যদি সাথে থাকে তাহলে কি করেছে, কার সাথে কথা বলেছে, কি করেছে, কত টাকা তুলেছে, কত টাকা খরচা করেছে, পাই টু পাই হিসাব কিন্তু বৌমা এসে দেবে। টিনের পয়সায় খাবে দাবে সবকিছুই করবে, ঘুরবে টুরবে মজা করবে, কিন্তু সব রিপোর্টিং করবে কি টিনের মায়ের কাছে, মানে আমাদের অমাবস্যা লেডির কাছে, এটা জানে। সেই জন্যই আরো বেশি করে করে বৌমাকে পাঠায় যে যাও তুমি যাও গিয়ে দেখো কি হচ্ছে, কত কত টাকা যাচ্ছে, কত কি করছে, ফোকলা আবার ওর কাছে কিছু নিচ্ছে টিচ্ছে কিনা, এগুলোখানি একটু তুমি দেখবে। কিন্তু যদি দীপাকে নিয়ে যায় তাহলে এই জিনিসটা কিন্তু শিওর আছে, দীপা যা মানে ভীষণ চালাক চতুর মেয়ে, ও কিন্তু পিসিকে মানে ওর টিনের মাকে অমাবস্যার লেডিকে সব কথা কিন্তু রিপোর্টিং করবে না, কারণ ও জানে ভালো করে যে টিনকে দিয়ে আমার লাভ আছে, ওর সাথে ঘুরলে বেড়ালে দুটো জিনিসটাই কলাটা মূলোটা আমি পাবো। এখানে পিসির বাড়িতে ঘুরতে এসেছি, সে তো দুবেলা দুটো ভাত, কিন্তু এই যে চাউমিন রোল, তারপর গাঁতিয়ে গাঁতিয়ে ফুচকা, কত ফুচকা খাবে তুমি খাও, এই গাঁতিয়ে গাঁতিয়ে খাওয়ানো কিন্তু এগুলো কিন্তু পিসির বাড়িতে হবে না। এগুলো কে করবে না টিন করবে। তাহলে টিনের আনুগত্য যদি আমি দেখাই তাহলেই আমার মঙ্গল। তো যাই হোক, আজকে বেরিয়েও অনেক জিনিসপত্র কিনলো, তো ওদের আর কসমেটিক্স কেনার শেষ হয় না। হুম, আমি ভাবি যে এত এত যে প্রোডাক্টগুলো আসে যেগুলোর ও কি করে না প্রমোশনাল ভিডিও করে, সেইগুলো কোথায় যায়? ওগুলো ওই একবার একটুখানি লাগিয়ে আমাদেরকে এবার যাও তোমরা কেনো, কিনে মুখ পুড়াও, যা খুশি করো, আমার কোনো যায় আসে না, আমি তো আমার পয়সা পেয়ে গেছি বলে সেগুলো আর ব্যবহার করে না। বলা যায় না হয়তো এই ধানি লঙ্কাকে পাস করে দেয়। এর আগেও আমরা দেখেছিলাম যে ধানি লঙ্কাকে ওগুলো পাস করে দেয়, আর নিজের জন্য অন্যান্য কিনে ব্যবহার করে। এত এত লিপস্টিক পায়, তাও দেখলাম আবার লিপস্টিক কিনলো। তো যাই হোক, সেই লিপস্টিক তো লিপস্টিকের তারিফ করে তো মানে শেষ হতে পারে না, তারপরেই ওর মনে পড়ে গেল আরে আমি তো প্রমোশনাল ভিডিও করেছি লিপস্টিকের, ওটাকে যদি ভালো না বলি তাহলে তো মুশকিল আছে। একে আমি দর্শকদের বলছি যে তোমরা কেনো, আবার অন্য একটা লিপস্টিকের তারিফ করে যাচ্ছি, সেইটার তারিফ করছি না, তাহলে তো বাজে। তাহলে আবার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, তো সঙ্গে সঙ্গে আবার কিন্তু বললো যে না এটা ভালো, তার সাথে ওইটাও খুব ভালো, ওইটাও ভীষণ ভালো বলে দুটো কিনলো। তো জিনিসপত্র যা গোছাচ্ছে তাতে পরিষ্কার বুঝতেই পারছি যে বেশ বেশ অনেক দিনের জন্য যাবে। তো এই যে কথা যে এখন ছায়াসঙ্গী বানিয়েছে দীপাকে, তার পেছনে কারণটা আজকে দীপা পরিষ্কার সবাইকে বলে দিয়েছে। তো আমার তো মন বলছে যে দীপা হয়তো নিজেই এখন ব্লগিং করবে, তার জন্য টিনের কাছে হাত পাকাচ্ছে, শুধুমাত্র মাত্র মানে ক্যামেরা ধরা শুধু নয়, এডিটিং, তার সাথে হয়তো হচ্ছে গিয়ে মুখে যে ফেস ভ্যালু বাড়ানো সমস্ত কিছু করছে। তো একটা জিনিসের খামতি থেকেছিল, সেইটার পূরণ আজকে হয়ে গেছে। সেটা হচ্ছে কি যে দর্শকদের মানে কি বলবো বক্রদৃষ্টি পড়া বা দর্শকদের দর্শকদের উপহাস্য বা দর্শকদের ক্ষুরধার কথার যে সামনা করা, সেটাকে গায়ে মাখা, সেইটা কিন্তু আজকে হয়ে গেছে। কারণ আজকে টিনের পয়সায় বেশ একেবারে চাউমিন খেয়ে, চাউমিন, তারপর হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে গিয়ে ক্যাম্পা, তারপর ক্যাম্পাকোলা খেয়ে, তারপর বিরিয়ানির ব্যবস্থা করে তখন আজকে বলতে বসেছে কি যে টিন বেলছে হচ্ছে গিয়ে রুটি, বলছে এই যে দেখো তোমরা ভাবো ও কোনো কাজ করে না, আসলে কাজ অনেক করে, কিন্তু সেটা ক্যামেরা বন্দি করা হয় না। হুম, ক্যামেরা বন্দি করা হয় না। এই যে আমি এখন আছি, আমি ক্যামেরা বন্দি করে দিচ্ছি, তাই জন্য তোমরা দেখতে পেলে। উলে বাবালে দীপারানী ফরফরানি, তো তোমার এই যে টিন, সেই টিনের কিন্তু মাও ব্লগ করে, তো তার ব্লগও আমরা কিন্তু দেখি। হয়তো যদি সত্যি ঘরে সব কাজ করে তাহলে তার মা কি ক্যামেরায় ধরে ধরে যেগুলো করে সেগুলো কি হালুয়া নাকি? তাহলে তার মায়ের ভিডিওতে মেয়ে কাজ করছে সেটা ধরা পড়তো না? হ্যাঁ, তোমাকে বলতে লাগতো। তো যাই হোক, ওই যে বুঝতেই পারলাম এতদিন দর্শকরা এত ভালো এত মিষ্টি এত ভালো এত মিষ্টি বলেছে, তো মিষ্টি মিষ্টি শুনে মনে হয় তোমার একটু টক ঝালের অভাব ছিল, তাই তো? তো সেইটা আজকে পূরণ করার জন্যই তুমি একদম হাতে ক্যামেরা ধরে দালালি করতে বসে গেলে। তো একদম সঙ্গে সঙ্গে দর্শকরাও বলে দিয়েছে যে ওর পয়সায় গিলে আর ওর জন্য এত সাফাই গাইতে হবে না, আমরা জানি ও কতটা কাজ করে আর কতটা কাজ করে না। আর যখন ও দীপা বলছিল টিনের কি হাসি, সেই হাসিটা দেখে আমার সেই মনে পড়ে যাচ্ছিল জয় শ্রীরাম, হাঁপিয়ে গেলাম। যখন পাশে পাশে ফোকলা যাচ্ছে আমরা সবাই বুঝতে পারছি, টিন ভাবছে লুকিয়ে তো রেখেছি, তোমরা তো বুঝতে পারছো না, কিন্তু তারপরেই কি হলো, একদম সামনে চলে আসলো ওই বাসের ফুটেজটা। হুম, তো তখন টিন যেরকম হাসছিল করে তেমনি আজকে হাসছে যে আমি যে কত কাজ করি দর্শকরাও সবাই জেনে গেছে, তুই আর নিজের মুখ পোড়াস না। হয়তো টিন ওকে একটু ট্রেনিং দেওয়ার জন্য যে দেখ কেমন লাগে, দর্শকরা যখন এইরকম কমেন্ট করবে, এতদিন মিষ্টি দেখতে মিষ্টি দেখতে করেছে, যখন এরকম কমেন্ট করবে সেটা কেমন লাগে দেখ, নিতে পারিস কি না এগুলো দেখ, দেখেই তারপর ব্লগিংয়ে নামিস, এই এটাই আমার মনে হচ্ছে। তো যাই হোক, ওরা কোথায় যাচ্ছে না যাচ্ছে টিন বললো এক্ষুনি আমি বলবো না। তো ওর ঠাম্মিও তো এবার যাওয়ার সময় চলে এসছে, তো আমার মনে হয় ও ঠাম্মিকে নিয়ে ওইখানেই যাবে। ওর দাদাও মনে হয় দিল্লিতেই থাকে মনে হয় যতদূর সম্ভব, মানে দিল্লি বলতে ওই দিল্লির আশেপাশে নয়ডা, গ্রেটার দিল্লি, ওই সব জায়গায় কোথাও, এক্স্যাক্ট আমার তো জায়গা তো আমি জানি না, তবে ডেস্টিনেশন হবে শিয়ালদা টু নিউ দিল্লি। হুম, এটুকু তো বুঝতেই পারছি, সেখানে যাবে, তারপর যা হবে হবে। তো এখন তো আবার বন্দে ভারতও হয়ে গেছে মনে হয়, চালু হয়ে গেছে দিল্লি থেকে, অনেক অল্প সময় লাগছে, তো বলা যায় না, হয়তো বন্দে ভারত ঘোরাও হবে। আর এই যে বাইরে গিয়ে বেশ সুন্দর কন্টেন্টের জন্য ও যাচ্ছে, কিন্তু দেখা যাক কতটা কন্টেন্টও করতে পারে। কারণ ওর মাসিকে, ওই নাইটি মাসিকেই দেখেছিলাম যেভাবে আর কি মুখ ঘুরিয়ে নিচ্ছিল, সেখানে ও অনেক কিছু ক্যাপচার করবে বলে যাচ্ছে তো বটে, কিন্তু কতটা কি ক্যাপচার করতে পারবে সেটা আমার খুব সন্দেহ আছে। কারণ এই দেখলেন তো বিয়ে বাড়িতে গিয়ে কি হলো, সবাই কিন্তু মুখ ঘোরায় ঘোরায়, তো সেখানে ক্যামেরায় ওটা ধরা পড়ে যায়, তো খুব নিজেকে মানে কি বলবো হীনমন্যতার মতো একটা ব্যাপার আসে, যেটা কিনা টিনের মুখে পুরো স্পষ্ট ছিল।
স্পষ্ট ছিল, কিন্তু তাও দাঁতে দাঁত চেপে ও কন্টেন্ট করে গেছে, কারণ এগুলোকেও করতেই হবে, কারণ পয়সা তো লাগবে না, পয়সা ছাড়া ওর জগতে আর কেউ নেই। ও ভালো করে জানে যে যতক্ষণ ওর পয়সা আছে ততক্ষণই ওর সাথে মানুষ আছে। ভাত না ছড়ালে কোনো কাক ওর ধারে পাশে আসবে না, আর ভাত ছড়ানো মানেই তার জন্য মানি মানি মানি, পয়সা পয়সা পয়সা, পয়সা লাগে, ঠিক আছে? তো যাই হোক, অনেকদিন পর টিনকে নিয়ে ভিডিও করলাম, দেখলাম ওর ভিডিও। তো এখন আমার যেন মনে হলো যে একটুখানি একটু মনে হয় রোগা হয়েছে আর একটু কালো হয়েছে। তো যাই হোক, দেখা যাক কোথায় যায় না যায়, যখন ভিডিও আসবে সেটা নিয়ে অবশ্যই ভিডিও করব। আর সন্দীপের ভিডিওতে যা যা শুনলাম, যা যা বুঝলাম সেটা নিয়ে তো অবশ্যই ভিডিও করতেই হবে। এরকমভাবে আমাকে ঝামা ঘষলো, এত এরকম হালকা দিয়ে ছেড়ে দিলে হবে? হ্যাঁ, ঝামা ঘষে ভালো করেছে, কিন্তু এত হালকা দিয়ে হবে এইটুকু বললে হবে? আর অনেক কিছু বলার আছে, তাই না? তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.